ভ্যানিটি ব্যাগে টাকা রাখার আগে একটা সেফটিপিন রাখুন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যে আপনি অবাক হয়ে যাবেন, পুরো আশ্চর্য হয়ে যাবেন। আপনার জীবনের সব থেকে বড় সমস্যার সমাধান হয়ে যাবে। এমনকি ওই মুহূর্তে এক মিনিটের মধ্যে বাঁচিয়ে দেবে কোটি কোটি টাকা। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? আমার পুরো ভিডিওর সাথে থাকলেই বুঝতে পারবেন। আমি আমার ভিডিওর মধ্যে প্রমাণ সহ দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। আজকের পর থেকে ভ্যানিটি ব্যাগে টাকা রাখার আগে সেফটিপিন রাখতে বাধ্য হবেন। পৃথিবীর সমস্ত মানুষের অনেক বেশি উপকার আসবে। দেখতেই পাচ্ছেন আমি একটা ভ্যানিটি ব্যাগ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পার্স, যে কোনো ব্যাগ এখানে ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। যে ব্যাগটাতে আপনি মূলত টাকা পয়সা রেখে থাকেন অথবা সেখানে আপনি মূল্যবান জিনিসগুলো রেখে থাকেন, সেই ব্যাগটা এখানে ব্যবহার করতে হবে। তো আমি যে ব্যাগটা সবসময় বাইরে যাওয়ার জন্য ব্যবহার করে থাকি সেই ব্যাগটা এখানে ব্যবহার করছি। তো এই ব্যাগের মধ্যেই কিন্তু আমি সেফটি পিনটা রাখবো। আর এখানে অবশ্যই বড় একটা সেফটি পিন নিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু বড় একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। যে কোনো পিন দিয়ে কিন্তু এই কাজটা কখনোই করা যাবে না। এখন আমি এই সেফটি পিনটাই ব্যাগের মধ্যে রেখে দেব। ব্যাগের মধ্যে রাখার আগে আপনাকে যে কাজটা করতে হবে, ব্যাগের চেনটা আগে ভালো আছে কি না, এটা ভালোভাবে চলাচল করে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে আপনার ব্যাগের মধ্যে যেসব জিনিসপত্র রাখার প্রয়োজন, যেসব দামি দামি অলংকার অথবা টাকা পয়সা যেটা আপনার প্রয়োজন সেটা রেখে চেনটা একদম ভালোভাবে আটকে দেবেন, যেন কোথাও ফাঁকা না থাকে সেদিকে খেয়াল রাখবেন। চেনটা আটকানোর পরে ঠিক চেনের পাশেই, মানে পিছন যে সাইডটা আছে সেই জায়গাটাতে এই সেফটি পিনটা আটকে দিবেন। আটকে দেওয়ার পরে চেনের যে হুকটা আছে সেটাই সেফটি পিনের মধ্যে আপনি লাগিয়ে দেবেন। ব্যাস, আপনাকে আর কিছুই করতে হবে না। এরপরে পরিবর্তনটা আপনি নিজেই বুঝতে পারবেন। এখন অনেকে মনে প্রশ্ন হতে পারে এটা দিলে কি এমন ঘটতে পারে। এখন আমি আপনাদের মাঝে A to Z বুঝিয়ে দিচ্ছি। যেহেতু এখন রমজান আসছে আর মাঝে কিন্তু আমরা ঈদের অনেক শপিংও করতে যাব, সেক্ষেত্রে আমরা ব্যাগে অনেক কিছু নিয়ে তারপরে বের হব। আর অনেক মানুষের ভিড়ে যখনই আমরা যাব, আমাদের ব্যাগের সাইড থেকে কিন্তু কেউ না কেউ এটার ভিতর থেকে আমাদের মূল্যবান জিনিসটা বের করে নিয়ে যেতে পারে। চেনটা টান দিলেই কিন্তু খুব সহজে খুলে যাবে। আর তখনই আপনার ব্যাগের ভিতর থেকে কিন্তু সব কিছু এক মিনিটের মধ্যে উধাও হয়ে যেতে পারে। আপনি অনেক লোকের ভিড়ে কিন্তু বুঝতেই পারবেন না। সেক্ষেত্রে আপনি যখনই অনেক মানুষের ভিড়ে যাবেন, মার্কেটে হোক, কোনো পার্টিতে হোক, অথবা বাসে চলাচল করলে যেখানে আপনি যান না কেন, অথবা কোনো রাস্তায় একা একা চলাচল করছেন, সেখানে যাওয়ার আগে আপনি যেই পার্স অথবা যে ব্যাগটা ব্যবহার করবেন সেই ব্যাগের চেনটা ভালোভাবে লাগিয়ে তার পাশের যে হুকটা আছে এটা সেফটি পিনের মধ্যে দিয়ে খুব সুন্দর করে আটকে দেবেন। আপনি নিশ্চিন্তায় বাইরে চলাচল করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যাই হবে না। কেউ যদি আপনার ব্যাগের চেনটা খুলতেও চায়, এটা খোলার জন্য কিন্তু অনেক সময় নষ্ট করতে হবে, হাজার টানাটানি করেও কিন্তু চেনটা খুলতে পারবে না। এটার ভিতর থেকে কিন্তু কোনো জিনিস এত সহজে কেউ বেরও করতে পারবে না। আপনি যে কোনো ক্ষেত্রে কিন্তু এই কাজটা করতে পারবেন। যেগুলোর অনেক বেশি মূল্য সেগুলো ব্যাগের মধ্যে রেখে অবশ্যই চেনের পাশে আপনি এভাবে সেফটি পিন লাগিয়ে নিশ্চিন্তায় চলাফেরা করতে পারবেন। আর টুকিটাকি আপনি যে কাজগুলো দরকার অথবা যেসব আপনার হালকা পাতলা প্রয়োজন সেটা পাশের যে পকেটগুলো আছে সেখানে রাখতে পারবেন। আশা করি আমার আজকের টিপসটা সবার জন্য অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।